Hello friends, welcome back to Lutfur's Tutorial Vlog. আজকে শিক্ষকদের জন্য একটি ভিডিও প্রস্তুত করতে যাচ্ছি। আজকের আমার আলোচনায় থাকবে আসন্ন প্যাট অর্থাৎ পিরিয়ডিক অ্যাসেসমেন্ট 2025 নিয়ে। আজকের এই ভিডিওয় আমি দেখাবো কিভাবে ই-লার্নিং অ্যাপ ডাউনলোড করতে হবে এবং তা থেকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা প্রশ্ন পেয়ে যাবেন সহজে, এবং পরবর্তীতে দেখাবো কিভাবে সুইফট চ্যাট অ্যাপের মাধ্যমে রেসপন্স আপলোড করতে হবে। এই সুইফট চ্যাট অ্যাপটি ডাউনলোড করার পর সেখানে কিউআর কোড স্ক্যান করে আমরা প্যাট আসাম সেটা চলে যেতে হবে। সেই বিষয়ে হাতে কলমে এই ভিডিও দেখাবো। তার আগে কিছু আলোচনা সেরে নেই। প্রথম কথা হলো, এই বছরের PAT periodic assessment 2025 সারা রাজ্যের আপার প্রাইমারি এবং লোয়ার প্রাইমারি স্কুলে অনুষ্ঠিত হবে এবং মোট স্কুলের সংখ্যা হচ্ছে 43,429 স্কুল, আর মোট শিক্ষার্থী এর আওতায় থাকবে 26,16,120 স্টুডেন্ট। আগামী 16 এবং 17 তারিখ এই প্যাট অর্থাৎ পিরিয়ডিক অ্যাসেসমেন্টে এপিয়ার হবে। তো এখন কথা হলো, এই বছরের যে প্যাট অনুষ্ঠিত হবে সেটার মধ্যে লোয়ার প্রাইমারি বিদ্যালয়ে মোট চারটি সাবজেক্ট থাকবে, অঙ্ক, ইংলিশ, বেঙ্গলি আর পরিবেশ বিজ্ঞান। প্রত্যেকটি সাবজেক্টের জন্য থাকবে 10টি প্রশ্ন এবং প্রত্যেকটি প্রশ্নের জন্য থাকবে একটি করে নম্বর। অর্থাৎ লোয়ার প্রাইমারি বিদ্যালয়ের যে অ্যাসেসমেন্ট হবে তার মার্কস থাকবে 40, আর আপার প্রাইমারি বিদ্যালয়ে থাকবে 50 মার্কসের ইভ্যালুয়েশন এবং সেখানে সাবজেক্ট হচ্ছে অঙ্ক, ইংলিশ, ম্যাথামেটিক্স, সায়েন্স এবং সোশ্যাল সায়েন্স এবং প্রত্যেকটি বিষয়ের থাকবে 10টি করে প্রশ্ন এবং প্রত্যেকটি সাবজেক্টের 10 নম্বরের ইভ্যালুয়েশন হবে। অর্থাৎ লোয়ার প্রাইমারি বিদ্যালয় হবে 40 নম্বরের ইভ্যালুয়েশন, আপার প্রাইমারি বিদ্যালয়ে হবে 50 নম্বরের ইভ্যালুয়েশন। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কিভাবে এই প্রশ্নগুলো পাবো? এই বছর সর্বশিক্ষা অভিযান সিদ্ধান্ত নিয়েছে যে টেলি এডুকেশন যে স্কুলে আছে অথবা যে স্কুলে স্মার্ট ক্লাসরুম আছে তাদের যে মনিটর আছে সেখানে ডিসপ্লে হবে কোয়েশ্চেনগুলো, এবং বলা হচ্ছে যে পরীক্ষা শুরু হওয়ার 45 মিনিটস আগে থেকে সেগুলো ডিসপ্লে হবে। তো আমাদের এই অঞ্চলে 7:30 থেকে সকাল ক্লাস দেওয়া হয়েছে, অর্থাৎ আগামী 16 জুন এবং 17 জুন আমরা প্রশ্ন পেয়ে যাব এবং প্রশ্নগুলো ডিসপ্লে হবে। কিন্তু যেসব বিদ্যালয়ে স্মার্ট ক্লাসরুম নেই এবং টেলি এডুকেশন নেই, সেই সব বিদ্যালয়ের শিক্ষকরা কিভাবে এই প্রশ্ন পাবেন? তাদের জন্য একটি ব্যবস্থা সর্বশিক্ষা অভিযান নিয়েছে এবং সেটার নাম হচ্ছে e-learning app. E-learning app একটি অ্যাপ আমরা প্লে স্টোরে গিয়ে পাবো। আমি কিছুক্ষণের মধ্যে কিভাবে এই অ্যাপটি ডাউনলোড হবে এবং কিভাবে সেটাতে দ্বারা প্রশ্ন আমরা পাবো আপনাদের সামনে হাতে কলমে দেখাচ্ছি। তারপর কথা হলো, আমরা রেসপন্স বা ছাত্রছাত্রীদের মার্কস আমরা পেপার চেক করার পর কিভাবে আপলোড দেব, সেটা আরেকটি অ্যাপের মাধ্যমে করতে হবে এবং সেটার নাম হচ্ছে সুইফট চ্যাট অ্যাপ। সেটাও প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে এবং সেখানে কিউআর কোড আছে, সেই কিউআর কোড স্ক্যান করে আমরা চলে যেতে হবে PAT 2025-এ এবং সেখানে গিয়ে আমরা মার্কস আপলোড করতে হবে। তো আমি কিছুটা কিভাবে মার্কস আপলোড করতে হবে সেটা আপনাদের বলে দিচ্ছি, তারপর হাতে কলমে আপনাদের দেখিয়ে দেব। প্রথমে আপনারা প্লে স্টোর থেকে সুইফট চ্যাট অ্যাপটি ডাউনলোড করতে হবে। তারপর ডাউনলোড করার পর আপনারা বলবেন হাই বলে একটি মেসেজ দিতে হবে। তারপর এখানে চলে আসবে ল্যাঙ্গুয়েজ, আপনারা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। এখানে কয়েকটা ল্যাঙ্গুয়েজ আছে, আপনারা অবশ্যই ইংরেজি এই ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করবেন। তারপর আসবে আপনার, মানে আপনার দেখাবে আপনার ইউডাইস, আপনার স্কুলের এখানে দিতে হবে ইউডাইস কোড। ইউডাইস কোড দেওয়ার পর আপনার আসবে যিনি এই রেসপন্স আপলোড দিচ্ছেন ওই শিক্ষকের টিচার আইডি। সেটা টিচার আইডি কোথায় পাবেন? সেটা শিক্ষা সেতু পোর্টালের যে আপনার আইডি আছে সেই আইডিটা এখানে আপনাকে অবশ্যই বসাতে হবে। তারপর আপনি কিভাবে প্রসিড করবেন? তো প্রথমে আপনাকে সিলেক্ট রেকর্ড স্টুডেন্টস পারফরমেন্স একটা আইকন থাকবে, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপর আপনি চলে যাবেন সিলেক্ট ক্লাস, আপনাকে ক্লাস সিলেক্ট করতে হবে। তারপর আপনাকে সিলেক্ট সাবজেক্ট, আপনাকে সাবজেক্ট সিলেক্ট করতে হবে। তারপর সিলেক্ট অ্যাসেসমেন্ট, সাবজেক্ট সিলেক্ট করার পর আপনার অ্যাসেসমেন্টে আপনি ক্লিক করতে হবে। অ্যাসেসমেন্টে ক্লিক করার পর আসবে আপনার রেসপন্স, সিলেক্ট রেসপন্স। সেই সিলেক্ট রেসপন্সে আপনি যখন ক্লিক করবেন তো সেখানে দেখা যাবে যে সিলেক্ট the student detail, যে এই অ্যাপটি আপনার শিক্ষা সেতু অ্যাপের সঙ্গে সরাসরি সম্পর্কিত, তাই ওই ক্লাসের সমস্ত স্টুডেন্ট এখানে ভেসে উঠবে এবং যে স্টুডেন্টের মার্কস আপনি আপলোড দিতে যাচ্ছেন সেই স্টুডেন্টের নামে আপনি ক্লিক করবেন। সেটা ক্লিক করার পর আপনাকে ক্লিক প্রেজেন্ট অর অ্যাবসেন্ট, যদি আপনি প্রেজেন্টে ক্লিক করেন তাহলে তার বাকিগুলো মানে ফরওয়ার্ড হবে, আপনি এগিয়ে যেতে পারবেন। আর যদি অ্যাবসেন্টে ক্লিক করেন তাহলে তার কোনো কিছু ডিসপ্লে করবে না, অর্থাৎ সেখানেই আপনি স্টপ করতে হবে। তারপর যখন প্রেজেন্টে আপনি সিলেক্ট করলেন তো start the survey to enter a student's mark, আপনার এইভাবে একটা ইন্টারফেস চলে আসবে, start the survey to enter the student's mark, আপনি সেটার মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পর click the options the students opt for, আপনি তার পাঁচটি অপশন, একটা প্রশ্নের এগেনস্টে এই স্টুডেন্টের পাঁচটি অপশন থাকবে এবং যে অপশন বাচ্চা এখানে সিলেক্ট করেছে তার পেপারে সেটা আপনি এখানে ক্লিক করতে হবে। তারপর আপনি এভাবে কন্টিনিউ করতে হবে। তারপর আসবে কন্টিনিউ, মানে কন্টিনিউতে ক্লিক করবে, নেক্সট কোয়েশ্চেন চলে আসবে, 2 নম্বর প্রশ্ন। তারপরে সেটাও ক্লিক, মানে শুদ্ধ সঠিক বাচ্চার যে রেসপন্স সেটা এখানে ক্লিক করার পর আপনি আবার কন্টিনিউ মারবেন। এইভাবে করতে করতে 10টি আপনার প্রশ্ন কভার করতে হবে। আর সবশেষে আপনাকে after completion click on confirm, সেখানে আপনার কনফার্ম একটা বটন থাকবে, সেই কনফার্মে ক্লিক করার পর আপনার টোটালটা সাবমিট হয়ে যাবে। Click the home menu again, আপনি আবার এই সাবজেক্টে শেষ হওয়ার পর হোম মেনুতে যাবেন, আবার অন্য সাবজেক্ট আপনি চুজ করবেন, একই প্রসেস চলতে থাকবে। সমস্ত সাবজেক্ট যতক্ষণ পর্যন্ত আপনার আপলোড হবে না ততক্ষণ পর্যন্ত আপনি করতে থাকবেন। তো এইভাবে আপনি মার্কস সিলেক্ট করবেন। সবশেষে select the option to view, আপনি ভিউ আবার দেখতে পারবেন। এইভাবে আপনি মার্কস এন্ট্রি করতে হবে। তো এখন আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আমরা ই-লার্নিং অ্যাপ ডাউনলোড করব, কিভাবে আমরা সুইফট চ্যাট অ্যাপটি আমরা চালু করব। দেখুন ভিডিও।
এক্ষেত্রে প্রথমে আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আমরা লিখব ই লার্নিং ক্লাসরুম অ্যাপ অথবা ই লার্নিং অ্যাপ অথবা ই লার্নিং আসাম অ্যাপ, যে কোনোটা এক লিখলেই এখানে চলে আসবে। কিছু ইন্টারফেসে অনেকগুলা অ্যাপ চলে আসবে। তো দেখুন, আমি এখানে লিখতেছি প্রথমে ই লার্নিং আসাম। তারপর দেখুন, ভারত সরকারের চিহ্ন অশোক স্তম্ভ থাকা একটি অ্যাপ আমরা দেখতে পাচ্ছি, ই ক্লাসরুম ফর আসাম। এটাতে আমি ক্লিক করব এবং এটা ইনস্টল করব। তো আমার ই ক্লাসরুম ফর আসাম ইনস্টল হচ্ছে। এটা ইনস্টল হওয়ার পর সেটা আমি ওপেন করব। তো অনেকের সময় লাগে, কারো তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন, চলে এসছে। এখন আসার পর এখানে আছে লগ ইন স্টুডেন্ট আর এমনিতে লগ ইন আছে। আমরা এমনিতে যেটা সাইন ইন আছে উইথ গুগল, সেটাতে আমরা ক্লিক করব। করার পর আমরা চলে আসবে চারটি, দেখুন লেখা আছে, লাস্টে লেখা আছে প্যাট। প্যাটে আমরা ক্লিক করার পর আমরা এই সব পাবো। প্রথম ক্লিক করলাম, সেখানে নোটিফিকেশন আছে। তারপর সেগুলো আসলে আগামীকাল কিন্তু চালু হয়ে যাবে, 16 তারিখ চালু হবে। যেমন এখানে সাবজেক্ট ইংলিশ দেওয়া আছে, ইংলিশের মধ্যে আপনারা দেখুন সায়েন্সের প্রশ্ন আছে, মানে সেটা টেস্টিংয়ের জন্য দেওয়া আছে। যেমন বেঙ্গলিতে ক্লিক করলাম, দেখুন প্রশ্ন অন্য সাবজেক্টের, তো সেটা টেস্টিংয়ের জন্য। তো এইভাবে আমরা ইয়ে করতে পারি, ই লার্নিং অ্যাপ ডাউনলোড করে একদম সিম্পলি আমরা পেয়ে যেতে পারি। এইবার আমরা দেখব কিভাবে সুইফট চ্যাট অ্যাপ আমরা ডাউনলোড করব। আবারও প্লে স্টোরে চলে গেলাম, লিখতেছি সুইফট চ্যাট বাই কনভিনিয়াস বা সুইফট চ্যাট লিখলেই হবে। এখানে আসার পর আমরা যে ব্লু আর গ্রিন মার্কালা মার্কযুক্ত, এটাতে আমরা ক্লিক করব এবং সেটা ইনস্টল করব। ইনস্টল হয়ে গেছে, দেখুন চলে এসছে। আমরা ল্যাঙ্গুয়েজ ইংরেজি সিলেক্ট করব, কন্টিনিউ করব। তারপর ফোন নম্বর চাবে, আমরা ফোন নম্বর দিয়ে দেব। ফোন নম্বর এন্টার করার পর ওটিপি আসবে এবং সেটা অটোমেটিক্যালি মানে ভেরিফাই হবে। সময় লাগছে কিছুটা, এসে গেছে। তারপর কন্টিনিউতে ক্লিক করলাম। তারপর এখানে উপরে দেখুন লেখা আছে স্ক্যান কিউআর কোড। এই স্ক্যানে আমরা স্ক্যান চলে যাব। যাওয়ার পর এখানে আপলোড কিউআর কোড, দেখুন আগে থেকে আমার মোবাইলে কিউআর কোড আছে, তো সেটা আপলোড করার সাথে সাথে আসাম প্যাট চলে এসছে। আমি হাই বলে একটি মেসেজ দিচ্ছি, হাই। তারপর দেখুন কি হয়। হাই দিলাম, তারপর লেখা আছে, "The bot is currently undergoing maintenance, please try it again later." অর্থাৎ আজকে সেটা চালু হবে না, কাল চালু হবে, কিন্তু এখনও চালু করেনি, মেনটেনেন্স পর্যায়ে আছে। তো এইভাবে আমি যদি দেখুন মেসেজ দিই thank you, যা মেসেজ দিই একই রিপ্লাই আসে। তো এইভাবে আমরা সুইফট চ্যাট ডাউনলোড করে আমরা রাখ।